আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Jamil Trade এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরও একটি ভিডিও। দর্শক বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে কিন্তু Jamil Trade আপনাদের জন্য নিয়ে এসেছে আপনাদের বাড়ির জন্য একটি ইম্পর্টেন্ট আইটেম, যেটা হচ্ছে আমাদের হার্ডওয়্যার আইটেম। আমাদের দরজাগুলোর ভিতরে ভালো মানের যে ফিটিংসগুলো দরকার হয় সেই ফিটিংসগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। আমি একদম প্রথমেই আপনাদেরকে দেখাবো আমাদের দরজায় কিন্তু ভালো মানের কবজার দরকার হয়। আমাদের যেই চৌকাঠ, সেই চৌকাঠে পাল্লাটা ঝুলানোর প্রথম স্থানটাই কিন্তু আমাদের এই কবজাগুলো। এই কবজাগুলো আমাদের কাছে বিভিন্ন প্রাইজের আছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে আমাদের প্রোডাক্টগুলো দেখাবো। একদম প্রথমে 4 ইঞ্চির ভিতরে 3 মিলি মোটা এই কবজাটা আপনারা দেখতে পারেন, সম্পূর্ণ অ্যাসেসের উপরে। দর্শক বন্ধুরা, এই কবজাটার প্রাইস রাখছি কিন্তু আমরা অনলি 100 টাকা। দর্শক বন্ধুরা, এরপরেই এটার ভিতরে যদি আমি আপনাকে 4 মিলি মোটা একটা কবজা দেখাই দর্শক বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন, এই কবজাটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন কিন্তু অনলি 220 টাকা করে দর্শক বন্ধুরা। তারপরে আমি আপনাদেরকে দেখাতে চাই, এখানে 5 ইঞ্চি একটি কবজা দেখতে পাচ্ছেন, 5 ইঞ্চির ভিতরে 4 মিলি মোটা। দর্শক বন্ধুরা, এই কবজাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এই কবজাটার প্রাইস রাখছি কিন্তু অনলি 280 টাকা। এইবার যাদের একটু বাজেট ভালো, পিতলের কবজা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের পিতলের কবজা রয়েছে। এটা হচ্ছে 4 ইঞ্চি, এটা হচ্ছে 5 ইঞ্চি। 4 ইঞ্চিটা নিতে পারবেন 650 টাকা এবং 5 ইঞ্চিটা নিতে পারবেন 750 টাকা করে দর্শক বন্ধুরা। পাশাপাশি কবজার পরেই কিন্তু দরজা আটকানোর জন্য সিটকানি দরকার হয়, সেই সিটকানিগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে একদম 6 ইঞ্চি থেকে শুরু করে সর্বোচ্চ 12 ইঞ্চি পর্যন্ত সিটকানি রয়েছে। 6 ইঞ্চি অ্যাসেস দিয়ে আমরা শুরু করি। এখানে যেই সিটকানিটা দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি অ্যাসেস, এটার দাম কিন্তু অনলি 110 টাকা, আর 8 ইঞ্চিটার দাম হচ্ছে 150 টাকা। এবার আর একটু হেভিতে যদি চলে যাই, এই 6 ইঞ্চিটার দাম হচ্ছে 250 টাকা এবং 8 ইঞ্চিটার দাম হচ্ছে 300 টাকা। যদি আপনারা আরেকটু ভালো চান কালারফুলের ভিতরে, তারা আপনাদের আমাদের কাছ থেকে এই কালারগুলো নিতে পারেন, গোল্ডেন কালার এবং রোজ গোল্ডেন কালার। এগুলো পড়বে 6 ইঞ্চি 300 টাকা এবং 8 ইঞ্চি পড়বে দর্শক বন্ধুরা 400 টাকা। পাশাপাশি যারা আরেকটু হেভি চান, যারা পিতলের ছিটকিনি চান, তাদের জন্য পিতলের ছিটকানি আমরা নিয়ে এসেছি, যেটা 6 ইঞ্চিটার দাম হচ্ছে 750 টাকা এবং 8 ইঞ্চিটার দাম হচ্ছে কিন্তু 850 টাকা। পাশাপাশি আমাদের কাছে 10 ইঞ্চি এবং 12 ইঞ্চিও ছিটকানি রয়েছে। 10 ইঞ্চি এসএসের এই ছিটকানিটার দাম পড়বে কিন্তু অনলি 350 টাকা এবং 12 ইঞ্চিটার দাম পড়বে 400 টাকা। দর্শক বন্ধুরা, এবার চলে যাব আপনাদের দরজায় আপনাদের যে সিকিউরিটি লকগুলো লাগে দর্শক বন্ধুরা, রাউন্ড লক অথবা গোল লকের ভিতরে ছোট সাইজের লকগুলো যেগুলো চিনি আমরা, এই লকগুলো কিন্তু বাইরে থেকে চাবি এবং ভিতরে জাস্ট নব আছে। আপনাদের ভিতরে বেডরুমে কিন্তু আপনারা দরজায় এক্সট্রা একটি সিকিউরিটি লক এটা লাগাতে পারেন দর্শক বন্ধুরা। এই লকগুলো আমাদের কাছ থেকে দুইটি কালার রয়েছে দর্শক বন্ধুরা, দুটি কালার পাচ্ছেন অনলি 1050 টাকা করে।
পাশাপাশি যারা একটু ভালো কোয়ালিটি চান, যে একটু হেভির ভিতরে নেবেন, তারা কিন্তু এটা নিতে পারেন। এটার এক সাইডে হচ্ছে দেখেন এরকম চাবি এবং আরেক সাইডে রয়েছে এরকম নব। আপনারা কিন্তু ভিতর থেকে নব দিয়ে লক খুলতে পারবেন এবং বাইরে থেকে যখন বের হয়ে যাবেন তখন চাবি দিয়ে লক করে বের হতে পারবেন দর্শক বন্ধুরা। তো এই লকটির প্রাইস রাখছি আমরা অনলি 1500 টাকা দর্শক বন্ধুরা। আমি পাশাপাশি আপনাদেরকে এক্সট্রা একটি সিকিউরিটি চেইন দেখাতে চাচ্ছি, যাতে দরজা পুরোপুরি না খোলে দরজাটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। এরকম একটি সিকিউরিটি চেইন যদি নেন তাহলে প্রাইস পড়ছে কিন্তু অনলি 650 টাকা। এবার আপনাদেরকে দেখাবো দরজার যে স্পেশাল ম্যাগনেটগুলো থাকে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন প্রাইজের ম্যাগনেট আছে। এই ম্যাগনেটগুলো পাচ্ছেন 350 টাকা, আর এগুলো পাচ্ছেন 400 টাকা দর্শক বন্ধুরা। এবার আমাদের অনেকের রিকোয়েস্টের একটি আইটেম, অনেকে আপনারা কালারফুল হ্যাজবল চেয়েছেন আমাদের কাছ থেকে, অনেক প্রবাসী ভাইরা চেয়েছেন, তাদের জন্য কিন্তু দুইটি সুন্দর সুন্দর কালারের আমরা হ্যাজবল নিয়ে এসেছি। এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি পাবেন আপনারা আমাদের কাছ থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট 5 বছর করে আমরা কালার গ্যারান্টি দিচ্ছি। এগুলোর প্রাইস পড়ছে কিন্তু অনলি 1050 টাকা। আমরা অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের পুরো বাড়ির মালামাল কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরেই দেখাবো যাদের বাজেট কম, আমাদের কাছে 250 টাকা থেকে হ্যাজবলের প্রাইস শুরু। এটা আছে 250 টাকা, এটা আছে 350 টাকা এবং এটা পাচ্ছেন কিন্তু 550 টাকায়। 550 টাকাটা কিন্তু অনেক হেভি দর্শক বন্ধুরা। এটা হচ্ছে অরিজিনালি মেড ইন ইন্ডিয়ার দর্শক বন্ধুরা, মেড ইন ইন্ডিয়া দেখে কিনবেন। এটার প্রাইস পড়ছে 550 টাকা। এবার আপনাদেরকে দেখাতে চাই কিছু হ্যান্ড লকের ভিতরে, স্কোয়ার শেপের ভিতরে, এগুলো নতুন এসেছে আমাদের, অনেক হেভি দর্শক বন্ধুরা। আপনারা দেখা যায় বারান্দায় অথবা টয়লেটের ভিতরে যারা হেভি দরজা ইউজ করেন, অথবা আপনাদের ভিতরের মানে বেডরুমের দরজাগুলোর ভিতরে কিন্তু এই লকগুলো দিতে পারেন। এগুলোর এক সাইডে হচ্ছে চাবি এবং আরেক সাইডে কিন্তু জাস্ট নব। এগুলো কিন্তু অনেক ওয়েটফুল এবং অনেক হেভি। এগুলোর প্রাইস নিচ্ছে আমরা আপনাদের কাছ থেকে 2450 টাকা। আমাদের কাছে দুইটি কালার রয়েছে দর্শক বন্ধুরা। এবার আপনাদেরকে দেখাবো কিছু ডোর ভিউ, মানে আমরা যেগুলোকে দূরবীন বলি। এই দূরবীনগুলো দেখেন তিনটি কালার রয়েছে, এসএস কালার, তারপরে আপনি এখানে অ্যান্টিক কালার, গোল্ডেন কালার। এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 250 টাকা করে। আর পিতলেরটা যদি নেন, পিতলেরটা প্রাইস পড়বে 450 টাকা। আর এখানে যে হাতলগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই হাতলগুলো প্রত্যেকটা ডিজাইন আমরা দাম নিচ্ছি অনলি 150 টাকা। আর এই হাতলটার দাম নিচ্ছি আমরা অনলি 80 টাকা দর্শক বন্ধুরা। আর এখানে কিছু ভিআইপি হাতল দেখতে পাচ্ছেন, এই ভিআইপি হাতলগুলো আমরা আপনাদেরকে প্রাইস দিচ্ছি কিন্তু অনলি 500 টাকা করে। আর এই বড় সাইজের ভিআইপিগুলো দাম দিচ্ছি আপনারা অনলি 850 টাকা করে। এবার আপনাদেরকে দেখাবো আমাদের সবারই মেইন গেট থাকে, মেইন গেটে কিন্তু অনেকগুলো চাবিযুক্ত একটা লক দরকার হয়, এটাকে আমরা বলি সিকিউরিটি লক। আপনাদের সেটা লোহার দরজা হোক অথবা আপনার যে কোনো দরজা হোক, আপনারা কিন্তু এই লকটি ব্যবহার করতে পারবেন। তো এটা আছে আমাদের 16 চাবির ভিতরে দর্শক বন্ধুরা। এই লকটি কিন্তু Jamil Trade অনেক মানে অল্প প্রাইসে আপনাদেরকে দিচ্ছে, খুবই ভালো মানের। এটা প্রাইস রাখছি কিন্তু আমরা অনলি 1650 টাকা, একদম পাইকারি দাম 1650 টাকা। এবার আপনাদেরকে দেখাতে চাই কিছু ডোর লক। ডোর লকগুলো আমরা অনেকগুলো কালার এখানে ডিসপ্লে করে রেখেছি, প্রত্যেকটাই নতুন ডিজাইন আমাদের কাছে দর্শক বন্ধুরা।
এই যে অ্যাসেস কালারটা দেখতে পাচ্ছেন, অ্যাসেস কালার এবং ওই পাশে যে আমাদের রোজ গোল্ডেন কালার রয়েছে, অ্যান্টিক কালার, এই দুটো কালার পাচ্ছেন অনলি 1250 টাকা করে আমাদের ডোর লকগুলো। আমাদের চাবিগুলো কিন্তু অরিজিনাল পিতলের দর্শক বন্ধুরা, এগুলো অনেকদিন আপনার টেকসই হবে। আর এই কালারফুলগুলো পাচ্ছেন কিন্তু অনলি 1450 টাকা করে। সর্বশেষ আপনাদেরকে দেখাতে চাই কিছু আমাদের হ্যান্ড লক। যারা হ্যান্ড লক লাগাতে চান মেইন দরজায়, তারা এই লকগুলো দেখেন, এগুলো খুবই রিজনেবল প্রাইসে। যেমন এটা আছে 2500 টাকা। এটার কিন্তু দেখেন দর্শক বন্ধুরা, এক সাইডে হচ্ছে এরকম ডবল লেয়ারের চাবি এবং ঘরের ভিতর থেকে কিন্তু জাস্ট এখান থেকে নবটা ঘুরিয়েই আপনারা লকটা খুলতে পারবেন। তো এই লকগুলো হচ্ছে অনলি 2500 টাকা। এখানে আরও একটি ডিজাইন রয়েছে দর্শক বন্ধুরা, এবং যেগুলো একটু বড় সাইজের এগুলো পাচ্ছেন অনলি 2800 টাকা করে। এখানে আরও তিনটি ডিজাইন আমাদের কাছে রয়েছে। দেখেন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম লুকের আমাদের এই লকগুলো। অনলি 2800 টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। আর দর্শক বন্ধুরা, বছর শেষে ডিসেম্বর মাস জুড়েই কিন্তু আমাদের একটা অফার আছে। আমাদের স্যানিটারি, ইলেকট্রিক, হার্ডওয়্যার প্রত্যেকটা মাল যারা 1 লক্ষ টাকার উপরে আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন, তারা কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ডেলিভারিটি 100% ফ্রি পাবেন দর্শক বন্ধুরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন। সকলের প্রতি আন্তরিকতা ও ভালোবাসা রেখে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।